জন্য, মতামত ব্যক্ত করবার জন্য, শুনবার জন্য আজকে আসছেন এই বিশাল সমাবেশে। আমি ডাকসুর জিএস হিসাবে না বা শিবিরের সভাপতি হিসাবে না, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার কি বোঝাপড়া এই সামনে আসন্ন জাতীয় নির্বাচন এবং দেশের সামগ্রিক ইতিহাস নিয়ে আমি আমার বোঝাপড়াটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের করণীয় কি হইতে পারে বা আমাদের অবজারভেশন কি, আমি আমার মতো করে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আজকের উপস্থিত যুবকরা, আজকের উপস্থিত ছাত্র ভাইয়েরা আমার অবজারভেশন শুনবেন এবং সে ব্যাপারে নিশ্চয়ই মতামত ব্যক্ত করবেন। দেখেন, আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে পঞ্চাশের বেশি সময়, পঞ্চাশ বছরের বেশি সময় পার হয়ে গেছে, আমরা পার করেছি। আমরা স্বাধীনতার পরে আমরা আশা করেছিলাম যে সম্ভবত ইনসাফ বোধহয় এবার কায়েম হবে, সম্ভবত আমাদের রক্ত বোধহয় আর দেওয়া লাগবে না। কিন্তু সেই একাত্তরের পর থেকে আজকে এখন অব্দি বারবার আমাদের ভুলের কারণে, আমাদের ভুল নেতৃত্ব বাছাইয়ের কারণে বারবার আমাদের রক্ত দেওয়া লেগেছে। শুধু একবার না, শুধু একবার না, একাত্তরের পর পর, তারপর নব্বই এসে, তারপর এরপরে আবারও আবার আওয়ামী পিরিয়ড এসে সর্বশেষ চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে আমরা আমাদের জীবন, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের, আমাদের পিতামাতাদের জীবন কিভাবে দিতে হয়, কিভাবে জীবন দিতে হয়েছে সেগুলো দেখে এসেছি। দিন শেষে আমরা ইনসাফ কোথাও দেখি নাই। আমরা দেখেছি কিভাবে আমাদের ভোটে নির্বাচিত নেতৃত্বরা সরকারি টাকা লুটপাট করে নিজেদের ভবন তৈরি করে। আমরা দেখেছি আমাদের আমাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা, আমাদের ট্যাক্সে টাকা প্রাপ্ত এই সরকারের, বিভিন্ন সরকারের এমপি মন্ত্রীরা, আমাদের প্রতিনিধিরা প্রতিদিনের নাম করে তাদের নিজেদের ভবন, নিজেদের সুইস ব্যাংকে কিভাবে টাকা জমা করে, ওপারে কিভাবে টাকা পার করে, সেগুলো আমরা দেখেছি। আমরা দেখেছি আমাদের আমরা দেখেছি ভোটের আগে কিভাবে তারা তসবি আর টুপি নিয়ে চলে আসে যে ভোটের ইসলাম প্রীতি দেখায়, আর ভোটের পরে ঠিক ইসলামের বিপরীত আইনগুলো পাশ করে। আমরা দেখেছি কিভাবে ভোটের আগে ইসলামের কথা বলে। আমরা দেখেছি ভোট পাওয়ার পরে ঠিক শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, আইন ব্যবস্থা, প্রত্যেকটা ব্যবস্থায় ঠিক ইসলামের বিপরীত আমরা আচরণ লক্ষ্য করেছি। আমরা আর প্রতারিত হব না ইনশাআল্লাহ। আমরা আর প্রতারিত হইতে চাই না। আমরা এবার ভুল প্রতিনিধিকে আর নির্বাচন করতে চাই না। আমরা সেই লোককে ভোট দিতে চাইবো না যাকে ভোট দিলে পরে তিনি চাঁদাবাজি করবেন আর আমি কিছু বলতে পারবো না। আমরা সেই লোককে ভোট দিব না যাকে ভোট দিলে পরে দেখবো নিজের দলের লোকেরা খুনাখুনি করে দুইশো দুইশো জনের মানুষ, দুইশো জনের বেশি লোককে তারা নিজেরাই নিজেদেরকে মারিয়ে ফেলে। এমন লোককে আমরা ভোট দিতে চাই না। আমরা এমন লোককে ভোট দিব না যারা বাস স্ট্যান্ড থেকে শুরু করে দোকানপাট থেকে শুরু শুরু করে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি করে। সেই রেকর্ড আবার আমরা আমার মোবাইলে দেখি। আপনারা দেখেছেন না রেকর্ড? নিশ্চয় আপনারা দেখেছেন। আমরা নিশ্চয়ই সামনে ভোট দেওয়ার ক্ষেত্রে ঠিক করব, খেয়াল রাখবো আমার ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তিনি ব্যক্তি কি সৎ, নাকি তিনি আমার রক্তের উপর দাঁড়িয়ে, আমার ভোটের উপর দাঁড়িয়ে আবারও আবারও নির্ভর হয়ে চাঁদাবাজি করবেন। আমাদের ব্যবসায়ীরা এখনো টেনশনে থাকেন, ভয়ে থাকেন, কিন্তু আমরা এই আশ্বাস দিতে চাই আগামীর বাংলাদেশে কোনো ধরনের চাঁদাবাজি চলতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে বলেছিল যে শিবির দাঁড়াইছে আর কি, দাঁড়াইছে, ভোট পাবে না তারা। এরপরে বলছে শিবিরকে মেয়েরা ভোট দেবে না। তারপর বলছে অনাবাসিক শিক্ষার্থীরা শিবিরকে ভোট দেবে না। তারপর বলছে যে ভিপি পদে কে জিতবে, এক দুই তিন চার পাঁচ নাম্বারও শিবিরের নাম বলে না। আপনারা তো দেখেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে নাকি এক দুই তিন চার পঞ্চম নাম্বারও তালিকা রাখার যোগ্য না। সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের প্রার্থীদেরকে, আমাদের সংগঠনের ভাইদেরকে নিরঙ্কুশভাবে বিজয় দিয়েছেন। আমরা আমাদের ক্যাম্পাসে মাদক, টেন্ডারবাজি, চাঁদাবাজির আশ্রয় রাখি নাই, নির্মূল করে ফেলেছি একেবারে। আমরা ঘোষণা দিয়েছি এই ক্যাম্পাসে কোনো ধরনের চাঁদাবাজি চলবে না। আগামীতেও এটার প্রতিফলন আমরা পুরো বাংলাদেশে দেখতে চাই। আপনারা কি চান আপনাদের এই বাজারে চাঁদাবাজি চলবে? আপনারা কি চান আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিশু শিশু কিশোররা নষ্ট হয়ে যাক? আপনারা কি চান আবার আপনার চোখের সামনে যুবকরা, তরুণরা, কিশোররা ভুল পথে পা বাড়াবে আর এই এলাকার এমপি মন্ত্রী সেখানে আশকারা দিবে? এটা কি চান? নিশ্চয় চান না। আমরা এটার জন্য এবারের জবাবটা দিতে চাই। আমরা বহুবার দেখেছি, আমরা বারবার প্রতারিত হয়েছি। আমরা প্রতারিত হয়েছি যে আমরা আসলে আমাদের ইতিহাস, যে সোনার ইতিহাস বলে, সে সোনার ইতিহাস কি বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন আফসোস করে যে ফুরাতের ওপারে যদি কোনো প্রাণী না খেয়ে মারা যায়, আমি উমরকে আল্লাহ বোধ হয় আল্লাহ আল্লাহ আমাকে ধরবেন, এটার জন্য আমার পেরেশানি হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনার যে জামা দেখা যাচ্ছে, গায়ে যে জামা, যে পরিমাণ গনিমত আমরা পেয়েছি, আপনার জামা ডাবল হওয়ার কথা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই মিম্বারে দাঁড়িয়ে তাকে জবাব দিতে হচ্ছে যে এই জামাটা আমার এবং আমার ফ্যামিলি মেম্বার দুজনের জামা, প্রাপ্ত জামা একসাথে সিলাইতে হয়েছে, সেই দুই জামা একত্রিত করে, এবং তার সন্তান আবার সার্টিফাই করছে যে এই জামাটা ওনার একার না, আমার দুজনেরটা একসাথে তিনি গায়ে দিয়েছেন। আমরা আগামী দিনে সেই এমপি চাই যে এমপি তার সম্পদ দেখাতে পারবে যে আমি সম্পদ আগে কি ছিল এবং পাঁচ বছর এমপি গিরি করার পর তার সম্পদ কি কি আছে এখন। এই দেখানোর সৎ সাহস যে এমপি থাকবে না, যে এমপি যে এমপি অগোচরে চাঁদাবাজি করবে, যে এমপি অগোচরে সম্পদ লুটপাট করবে, সে মানুষকে আমরা কখনো এমপি নির্বাচিত করব না ইনশাআল্লাহ। আমরা আমরা চাই সেই লোককে যে লোক তার সম্পদের হিসাব দিতে মিনিমাম কুণ্ঠাবোধ করবে না, সংকোচ বোধ করবে না। কোনো আমরা দেখেছি, আপনারা দেখেছেন এর আগে বাংলাদেশে বিভিন্ন মন্ত্রণালয়ে দুর্নীতি ধরা পড়তো। আমরা তখন দেখেছিলাম শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ নিজামীর মন্ত্রণালয়ে এক পয়সারও দুর্নীতি পায় না, আপনারা দেখেন নাই? এবং যখন মন্ত্রীদেরকে যখন অ্যারেস্ট করা হতো, সবার দুর্নীতি তথ্যগুলো পাওয়া যেত, বিভিন্ন অর্থ কেলেঙ্কারি অনেক কিছু পাওয়া যেত। কিন্তু এই দুইজনের ক্ষেত্রে আমরা মোটেও পাই না। তারা কেউ সবাই আমাদের মন্ত্রী, সে সময়ের মন্ত্রী ভাইরা চ্যালেঞ্জ করেছিলেন যে আমাদের এই মিনিস্ট্রিতে এক পয়সার দুর্নীতি পাওয়া যাবে না। আল্লাহর রহমতে কেউ এক পয়সার দুর্নীতিও প্রমাণ দিতে পারে নাই। আমরা এই দুই মন্ত্রণালয় না, আগামীর বাংলাদেশে প্রত্যেকটা মন্ত্রণালয়ে প্রত্যেকটা সংসদ সদস্য হবে এরকম লোক যারা এক পয়সাও দুর্নীতি করবে না ইনশাআল্লাহ। আমরা আমরা চাই, আমরা আমরা দেখেছেন যে গত পনেরো বছর এই যে এখন যারা প্রার্থী, সেলিম ভাইয়ের কথাই বলি, গত পনেরো বছর তাদেরকে এলাকায় আসতে দেওয়া হয় নাই। গত পনেরো বছর আমাদের কোনো ভাই রাস্তায় আসলে তাকে ক্রস ফায়ার দেওয়া হতো। কোরআন ক্লাসে বসলে, স্টাডি সার্কেলে বসলে সে কোরআন এবং ইসলামী সাহিত্যের কপিকে জঙ্গি ম্যাটেরিয়ালস বলে গ্রেফতার করা হইতো। এবং আমাদের বহু দায়িত্বশীলের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে গত পনেরো বছর। আমরা এগুলোর সাক্ষী। আমাদের দায়িত্বশীলদেরকে এই এলাকায় আসতে দেয় নাই কেন জানেন? কারণ হচ্ছে আমাদের দায়িত্বশীলরা কতটা অমায়িক, কতটা সৎ এবং কতটা দক্ষ, সে জিনিস জাতি জেনে গেলে তাদের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাবে, সেই ভয়ে তাদেরকে এলাকায় আসতে দেয় নাই। কিন্তু আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি যে আমাদের সেই সৎ দক্ষ মানুষদেরকে এই এলাকায় আসতে দিক বা না দিক, আমরা গত পনেরো বছর কাছে পাই বা না পাই, এবার আমরা ব্যালটের মাধ্যমে সে জবাব দিব। আগামীর বাংলাদেশ তাদের হাতেই দিব যাদের হাতে ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি, আমরা এই যে এত ক্রস ফায়ার, গুম, হত্যাকাণ্ড, একটু আগে দুইজন মন্ত্রীর নাম বলেছি, যে দুইজন সাবেক মন্ত্রী এক পয়সার দুর্নীতি করে নাই, তাদেরকেও মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করা হয়েছে। আমরা এই শাহাদাতের জবাব দিতে চাই, আমরা এই শাহাদাতের বদলা দিতে চাই ইনসাফ কায়েমের মাধ্যমে। এই শাহাদাতের জবাব দিতে চাই আমাদের ব্যালটে নির্বাচিত প্রতিনিধিরা ইনসাফ কায়েম করবে তার মাধ্যমে। আমরা কোনো প্রতিশোধ পরায়ণ হয়ে কাউকে আহত করে নয়, বরং এই সমাজে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজ মুক্ত হবে, প্রত্যেকটা জায়গা দুর্নীতি মুক্ত হবে, এটা নিশ্চিত করে আমরা আগাতে চাই ইনশাআল্লাহ। আমরা আপনারা দেখেছেন যে আমাদের নির্বাচিত প্রতিনিধিরা স্বাভাবিকভাবে আমরা মনে করি এমপি হবে কি জন্য? এমপি হবে হচ্ছে ওই যে দুইজন মারামারি করবে সালিশ করার জন্য এমপির কাজ, তারপর হচ্ছে একটা কালভার্ট লাগবে এমপির কাজ, তারপর হচ্ছে ওই জায়গায় একটা রোড লাগবে, এটা এমপির কাজ। আমার বিবেচনায় এমপির কাজ হচ্ছে এই বিচার সালিশ আর হচ্ছে রোড কালভার্ট করা না। এমপির কাজ হচ্ছে একজন যে যে এমপি পাঁচ বছর তার এমপির দায়িত্ব পালন করার পরে তার এলাকার কর্মসংস্থান নিশ্চিত হয় না, তার এলাকার যুবকেরা বেকার থাকে, তার এলাকার স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্নত হয় না, তার এলাকার প্রশিক্ষণ এবং এবং এখানকার কলকারখানা গড়ে ওঠে না, সে এমপি কখনো জনপ্রতিনিধি হওয়ার যোগ্য না। এই এলাকার এই এলাকার এমপিকে তাকে বলতে হবে যে আমি এমপি প্রার্থী দাঁড়িয়েছি এজন্য যে এই এলাকার সকল বেকারকে আমি প্রশিক্ষণের আওতায় আনবো, এটা তাকে বলতে পারতে হবে। সেই প্রার্থীকে বলতে পারতে হবে এই এলাকার যত যুবক এখানে কর্মসংস্থান বিহীন আছে তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনবো এবং তারা এখানে এসে কর্মসংস্থান নিশ্চিত করবে। এটা খুবই পসিবল। এই যে সেলিম ভাইয়ের ছবি আপনারা দেখেছেন এখানে, আমি তো এটা কনফিডেন্ট, আমি এটা আত্মবিশ্বাসী যে সেলিম ভাই এই এলাকার যদি এমপি হইতে পারে, এই এলাকার বাইরের রিসোর্সকে এখানে নিয়ে এসে কলকারখানা, প্রতিষ্ঠান, প্রশিক্ষণ এবং এলাকার কর্মসংস্থান নিশ্চিত করা পাঁচ বছরেরও ব্যাপার না, তারও কম সময়ে এই এলাকার শতভাগ যুবক কর্মসংস্থান নিশ্চিতভাবে পাবে ইনশাআল্লাহ। আরো অনেক কাজ, এমপির কাজ শুধু এটুকু না, এমপি তো হচ্ছে আইন তৈরি করবে, সংসদে আইন তৈরি করে এমপিরা, বিচার সালিশ করা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা বিচার সালিশ করতে পারে, উপজেলা পরিষদের চেয়ারম্যানরা বিচার সালিশ করতে পারে, পৌরসভার চেয়ারম্যানরা করতে পারে, এটার জন্য এমপি লাগে না। এমপি হইতে হবে সেই ব্যক্তি যে ব্যক্তি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পলিসিতে হাত দেওয়ার মতো সক্ষমতা রাখে।
আপনি দেখেন, এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে শিক্ষা ব্যবস্থা তৈরি হলো। কোনটা? সে উনিশশো চুয়াল্লিশ সালে যে সার্জেন্ট প্ল্যান ব্রিটিশরা তৈরি করে দিয়েছিল, সেইটার হুবহু ফটোকপি বাংলাদেশে চালু হইল। তারপর দুই হাজার দশ সালে এসে আবারও সেটার ফটোকপি একটু এক্সটেন্ড করে, একটু এদিক সেদিক করে সে শিক্ষা ব্যবস্থা। আজকে এমন শিক্ষা ব্যবস্থায় আমরা বেড়ে উঠি, এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করার পরে যে কেউ বাটপারি চুরি করলো তার বিবেক বাধা দেয় না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা এখনো পড়ি যে শিক্ষা ব্যবস্থা ভালো মানুষ তৈরি করতে বারবার ব্যর্থ হচ্ছে। আমরা এমন শিক্ষা ব্যবস্থা পড়ছি যে যে শিক্ষা ব্যবস্থা স্কুল বয়সের শিক্ষার্থীরা, টিনেজ পিরিয়ডের শিক্ষার্থীরা বড় বড় ক্রাইমে জড়িত হয়। শিক্ষা ব্যবস্থা যে পরিমাণ মানুষ তৈরি করতে সফল হওয়ার কথা সে পরিমাণ সফল হয় নাই। কিন্তু দুঃখজনক জায়গা হচ্ছে পঞ্চাশের বেশি সময়, বেশি বছর পার হওয়ার পরও কোন সরকার এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় হাত দেয় নাই, বরং শিক্ষা ব্যবস্থা সেই ব্রিটিশ আমলের ফটোকপি করা জিনিস এখনো চালিয়ে নিচ্ছে। আমরা সংসদে সেই লোকদেরকে পাঠাতে চাই যারা জাতির এই কলিজা শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ জায়গায় এই জাতির জন্য যেভাবে দরকার সেভাবে সংস্কার করতে পারবে। আপনি দেখেন, এই অঞ্চলের যদি সকল স্কুল কলেজের শিক্ষার্থীরা যারা প্রাইমারি স্কুল থেকে কলেজ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় পড়াশোনা করছে সুন্দর একটা সিস্টেমে, সুন্দর একটা শিক্ষা ব্যবস্থায়, তাহলে এই এলাকার কোন সন্তান কি কোনো ক্রাইমে জড়াবে? এই এলাকার কোন সন্তান কি মাদকে জড়াচ্ছে কিনা সেটা নিয়ে টেনশন করা লাগবে? আমাদের স্কুল এবং কলেজের শিক্ষা ব্যবস্থা যদি সুন্দর হয়, আমাদের কোনো সন্তান, কোনো ভাই, কোনো বন্ধু কোনোভাবে কর্মসংস্থানবিহীন বেকার পড়ে আছে কিনা এটা নিয়ে তো আমাদের টেনশন করার কথা না। এটা তো রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব হলো এখানকার শিক্ষা ব্যবস্থা এতটাই স্মুথ হবে, পড়াশোনা শেষ করে গড় গড় করে সে জীবন একটা কর্মসংস্থানে চলে যাবে, তার কেরিয়ার, তার রিজিকের টেনশন তাকে করা লাগবে না। আমরা এমপি চাই এমন লোক যার পড়াশোনা, যার এক্সপেরিয়েন্স, যার দক্ষতা এটা প্রমাণ করে তিনি বাংলাদেশে গুরুত্বপূর্ণ জায়গায় কি কি আইন চেঞ্জ করে, কি কি সিস্টেম চেঞ্জ করলে, কোন কোন জায়গায় হাত দিলে বাংলাদেশটা সুন্দর দেশ হবে, এখানকার শিশু কিশোররা আগামীতে সুন্দর সমাজের জন্য বেড়ে উঠবে সেটা নিশ্চিত করতে হবে। শুধু বিচার সালিশ আর টেন্ডারবাজি করার জন্য কোনো এমপিকে আমরা ভোট দেবো না ইনশাআল্লাহ। এই নিশ্চয়তা আপনাদের দেওয়া লাগবে। এদেশের এখানে তরুণ সমাজরা আছেন, শিক্ষার্থীরা আছেন, আপনাদের নিশ্চয়তা দেওয়া লাগবে। আপনাদের বুঝতে হবে যে আমার একটা ভোট কখনো কে এমপি হবে, কে নেতা হবে আর সংসদে গলাবাজি করবে তার জন্য না। আমার একটা ভোট কে এখানে এসে বড় বড় সমাবেশ করবে আর মিছিল করবে তার জন্য না। আমার একটা ভোট তার জন্য যে দেশের আইনকে বুঝে। আমার একটা ভোট তার জন্য যে দেশের মূল মূল সমস্যাগুলো বুঝতে পারে। আমার একটা ভোট তার জন্য যে দেশের এই অঞ্চলের সকল যুবক এবং তরুণদের ভাষা বুঝে। আমার একটা ভোট তার জন্য এই অঞ্চলের সকল মানুষের সমস্যাকে সমাধান করার জন্য বাইরের রিসোর্সকে, দেশীয় এবং আন্তর্জাতিক রিসোর্সকে টেনে নিয়ে এসে এখানে আনতে পারবে, সে সক্ষমতা রাখে। এমন লোক এমপি হওয়া দরকার যে লোক এখানে দাঁড়িয়ে বসলে এখানে যদি একটা বড় প্রতিষ্ঠান করতে চায় সে করতে পারবে। এমন লোক এমপি হওয়া দরকার যে লোক, যে প্রতিনিধি এসে সে চাইলে দেশি বিদেশি সম্পদ, বড় বড় রিসোর্স পার্সনকে এখানে নিয়ে এসে বড় বড় কলকারখানা প্রতিষ্ঠান করতে পারবে। যাকে তাকে ভোট দিয়ে আমরা আমাদের তরুণ প্রজন্মের এবারে ভোট নষ্ট করবো না ইনশাআল্লাহ। এই জায়গাটা আমি আমার বোঝাপড়া পার্সোনালি। আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক কথা হয়েছে ভোটের আগে ছাত্র সংসদের, এবারও জাতীয় নির্বাচনের আগে অনেক কথা হচ্ছে, তারা জিতবে না, তারা ভোট পাবে না, এই পার্সেন্ট ওই পার্সেন্ট বহু আলাপ হচ্ছে। আমরা এগুলো দিয়ে মোটেও প্রভাবিত আগেও হয় নাই, সামনেও হবো না। আমরা যাকে ভোট দেওয়া দরকার তাকে ইনশাআল্লাহ দিব। আমাদের আপনি দেখবেন, আমি শেষ করবো খুবই সংক্ষেপে, এই দেশ এমন একটা দেশ, খুবই দুর্ভাগা দেশ। এই জন্য এই দেশের এই দেশের মানব সমাজ, মানব সংখ্যাকে, জনসংখ্যাকে আমরা সমস্যা হিসেবে দেখাই, অথচ এই দেশ সেই দেশ, দেশের যে দেশের তরুণদের সংখ্যা বেশি, যুবকদের সংখ্যা বেশি। অনেক উন্নত রাষ্ট্রে বুড়োদের সংখ্যা বেশি হওয়ার কারণে তারা টেনশনে থাকে, হায় হায় আমার দেশে সব তো বুড়া, কাদের নিয়ে দেশ চালাবো, তারা টেনশনে থাকে। আর আমার দেশে প্রপোর্শনেটলি আনুপাতিক হারে যুবকদের সংখ্যা বেশি, এরপরও আমার দেশের নেতারা জনসংখ্যাকে জনসমস্যা হিসেবে দেখায়। এটা তাদের জন্য ব্যর্থতা। যে নেতারা আমাদের দেশের জনসংখ্যাকে জনসমস্যা হিসেবে দেখায়, বড় সমস্যা হিসেবে দেখায়, তারা আমাদের দেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে না। তারাই যোগ্যতা রাখে যারা এদেশের তরুণ সমাজের যে জনসংখ্যা বৃদ্ধি এবং সেই বড় সংখ্যক তরুণ সমাজ, এই সংখ্যাকে তারা সম্ভাবনা হিসেবে দেখবে, এটা কাজে লাগাতে পারবে। আজকে দেখেন, আমাদের একমাত্র যে বাংলাদেশ, যে দেশে যেখানে বীজ ফেলে সেখানে গাছ হয়, পুরো ভূমি উর্বর, সারা দেশটাই উর্বর। আমরা সেই নেতাকে নির্বাচন করেছি ভুলে, যারা এই এই উর্বর ভূমিকে কাজে লাগাবে দূরের কথা, তাদের ভুল পলিসির কারণে আমার সুন্দর সুন্দর জায়গাগুলো খরা এবং নদীর গতিপথ বদলে যাওয়ার কারণে পুরো এলাকায় শস্য হওয়া বন্ধ হয়ে গেছে, মরুভূমি হয়ে যাচ্ছে উল্টা। আমার এই দেশে তো মরুভূমি ছিল না, আমাদের আমাদের দেশের নেতাদের ভুল পলিসির কারণে, ব্যর্থতার কারণে, অকর্মণ্যতার কারণে বিভিন্ন জায়গায় আমাদের নদীগুলো শুকিয়ে গেছে, মরুভূমি হয়ে যাচ্ছে। অথচ আমাদের দেশের প্রত্যেকটা জায়গা উর্বর ছিল। আবার দেখেন, আমাদের দেশের মাটির নিচে, পানির নিচে সব খনিজ পদার্থ, আমাদের সম্পদ আর সম্পদ। নেতারা যদি একটু চালাক হইতো, নেতারা যদি একটু সৎ হইতো, বাটপার না হইতো, দুর্নীতিবাজ না হইতো, বাইরের রিসোর্সকে এনে কাজে লাগাতে পারতো, এই দেশের মাটির নিচে প্রত্যেকটা সম্পদকে কাজে লাগাতে পারতো, এদেশের উর্বর মাটিকে কাজে লাগাতে পারতো, প্রত্যেকটা বেকার যুবককে জনসম্পদে পরিণত করতে পারতো। আমাদের ব্যর্থতা, আমরা জনসংখ্যাকে সমস্যা হিসেবে দেখাইছি, আমরা উর্বর জমিকে নষ্ট করছি, আমাদের মাটির নিচের সম্পদ বিদেশি শক্তি এখানে বাজে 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 আচরণ দেখায়, বিদেশি শক্তি এটা দখল করার জন্য চেষ্টা করে, নানা চুক্তির লোভ দেখায়। বিদেশি শক্তি আমার মাটির নিচের সম্পদ দেখে তারা প্ল্যান করে এটা দখল করার জন্য, আর আমার নেতারা বসে বসে ঘুমায়, মাটির নিচের সম্পদ তারা দেখে না। আমরা এই নেতা আর নির্বাচিত করতে চাই না। আমরা যে সময় যেই যেই সময় সামনে আছে আমাদেরকে ভাবতে হবে, এখানে যারা তরুণ আছেন, যারা ছাত্র আছেন, তাদের দায়িত্ব শুধু একটা ভোট দেওয়া না। আমাদের এই জীবনের প্রথম ভোট হবে ইসলাম, আমাদের ইনসাফের পক্ষে, দেশটা যাতে সত্যের পথে যায়, ভালো পথে যায়, জনসংখ্যা জনসম্পদে রূপান্তর হয়, আমাদের এদেশের সকল সম্ভাবনা নিশ্চিত করতে পারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খোনাখুনি বন্ধ করতে পারি। এই পথ নিশ্চিত করার জন্য আমাদের প্রথম ভোট ইনসাফের পক্ষে হবে। এবং শুধু নিজের ভোট না, আমাদের তরুণদের দায়িত্ব হইল আমাদের এই সকল তথ্য যারা জানেন, আমাদের পরিবারের সদস্য, প্রবীণ সদস্যরা, তাদের কাছে এই মেসেজ পৌঁছাইতে হবে, পৌঁছাইতে হবে যে আপনার আমার ভোট, আমাদের ফ্যামিলি মেম্বার্সের সকল ভোট, সবাই যাতে এই ভোটটা নিশ্চিতভাবে দিতে পারে। শেষ করবো আরেকটা কথা দিয়ে, আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তিন দিন তাল বাহানা হয়েছে।
কেন্দ্র কি দখল করতে পারছে কেউ? দখল করতে পারে নাই। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে অনেক ষড়যন্ত্র করতে পারে নাই। এখন যারা ভয় পাচ্ছেন মনে মনে বা অনেকে হুমকি দিচ্ছেন, বিভিন্ন কিছু পারবেন, বিশ্বাস করেন যে তরুণ প্রজন্ম জুলাই ঘটিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে যে মেইন স্টেক হোল্ডার তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম বেঁচে থাকতে কোথাও ভোট ডাকাতি কেউ করতে পারবে না। কেউ যদি করে, এই তরুণ প্রজন্ম তাদের হাত এখান থেকে সরাই ফেলবে, এটা পারবে নিশ্চিত ইনশাল্লাহ। সুতরাং আমাদের টেনশন নাই, আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে এবারে ইনসাফের প্রতীক মার্কা কি বলেন তো? ইনসাফের প্রতীক কোনটা? এবার দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। শুধু এখানে না, এবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয় হবে। এবার দাঁড়িপাল্লার বিজয় মানে চাঁদাবাদির পরাজয়, এবার দাঁড়িপাল্লার বিজয় মানে টেন্ডারবাজির পরাজয়, এবার দাঁড়িপাল্লার বিজয় মানে জনসম্পদে রূপান্তর করার যে স্বপ্ন, সে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এদের এইবার দাঁড়িপাল্লার বিজয় মানে বেকারত্ব দূরীকরণের স্বপ্ন যেটা আমাদের ছিল, সকল বেকার বেকার যুবকেরা কর্মসংস্থান ফিরে পাবে ইনশাআল্লাহ। সেই স্বপ্ন আমাদের দেখতে হবে, আমাদের দক্ষ মানুষদের দেখতে হবে। আপনারা সৌভাগ্যবান, সত্যি এই অঞ্চলের মানুষেরা সৌভাগ্যবান, কারণ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল এবং ঢাকা মহানগরে, ঢাকা মহানগরের মতো জায়গায় দীর্ঘদিন দায়িত্ব পালন করে দক্ষ জনশক্তি হয়ে উঠেছে, দক্ষ নেতৃত্বের পরীক্ষা দিয়েছে। যে নেতৃত্ব, এমন নেতৃত্ব আপনারা আপনাদের এলাকায় পেয়েছেন। খুব কম এলাকাতেই এরকম মানুষ পাওয়া যায় যারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল এবং ঢাকার গুরুত্বপূর্ণ রিসোর্সে যারা অ্যাক্সেস ছিল এবং দায়িত্ব পালন করেছে। আপনারা নিশ্চিতভাবে সৌভাগ্যবান। আমরা আশা রাখি ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর পরে এই এলাকায় আসলে আমরা দেখতে পাবো সেলিম ভাইয়ের নেতৃত্বে এই এলাকার সকল সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমরা দেখতে পাবো আজকের যে যত বেকার যুবক এবং হতাশাগ্রস্ত যুবক এবং তরুণ আছে, প্রত্যেকেই মুখে হাসি দেখতে পাবো যে এদেশের এদেশের গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে এই এলাকা, যেখানে সকল কর্মসংস্থান এবং সকল উন্নত হওয়ার, উন্নত সমাজের যে সিমটম সেগুলো আমরা এখানে পাবো ইনশাআল্লাহ। আমি শেষ করবো আপনাদের কাছে দোয়া চেয়ে, দোয়া চাইবো। সেই দোয়া গত পঞ্চাশ বছর ধরে আমরা বারবার যে হেরেছি, বারবার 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 আমরা স্বপ্ন দেখেছি, সেভেন্টি ফাইভের পরে একবার স্বপ্ন দেখেছি এদেশে বোধহয় চাঁদাবাজি হবে না। আমরা নব্বই পরে একবার স্বপ্ন দেখেছি এদেশে বোধহয় খুনাখুনি হবে না। দুই হাজার চব্বিশের পরে আমরা আবার স্বপ্ন দেখেছি এদেশে বোধহয় মারামারি চাঁদাবাজি হবে না। কিন্তু আমরা যাদের নিয়ে স্বপ্ন দেখেছি এদের কোনো কোনো দল নিজেরাই দুশো দুইশো জনের বেশি মানুষ নিজেরাই নিজেরাই মেরে ফেলেছে, নিজেরাই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদের এই দেশটা সকল রকমের সন্ত্রাসবাদের ওই সন্ত্রাসবাদের যে চক্র, সেই চক্র থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমার কাছে দোয়া করি সকল ধরনের চাঁদাবাজি চক্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে দোয়া করি, আল্লাহ আমাদের কাছে আমাদের দোয়া করা দরকার এই এই দেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জনপদ যাতে এই ধরনের সিন্ডিকেট এবং চাঁদাবাজ এবং মাদক সন্ত্রাস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখেন, সে দোয়া করি। আগামীর দিনে ইনসাফের বিজয় হবে, আগামী দিনে ইনসাফের বিজয় হবে। যে রায় আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে দেখেছি তরুণদের রায়, সেই রায় আগামী পুরো বাংলাদেশে দেখবো ইনশাআল্লাহ। কথা শেষ করছি। আল্লাহ আমাদের সুন্দর সমাজ, ইনসাফের সমাজ, সেই কাঙ্ক্ষিত সোনালী সমাজ, যে রাশেদার যুগ আমরা চাই, সেই সমাজে ফিরে যাওয়ার সেই তৌফিক দান করুক। আমাদেরকে সেই সুন্দর বিজয়ে ক্ষুদ্র অংশ হিসাবে কবুল করুন, সে দোয়া করছি। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্রবাসীরা এয়ারপোর্টে যে পরিমাণ হয়রানির শিকার হয়, এটা আসলে বলার মতো না। তাই আমরা এলাকার
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলেন আজকের এই ছাত্র যুব সমাবেশের বিশেষ অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত জিএস জনাব এস এম ফরহাদ।
আমরা বুঝিনি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ছাত্র ছাত্র যুব সমাবেশে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আইন সম্পাদক বিয়ানীবাজারের কৃতি সন্তান জনাব রফিকুল হাসান লোধি, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সিলেট মহানগরের সম্মানিত সভাপতি জনাব ফরিদ আহমদ, উপস্থিত আছেন বিয়ানীবাজারের কৃতি সন্তান সিলেট মহানগরের সাবেক সভাপতি, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সিলেট জেলার সাবেক সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা আজিজুল ইসলাম, উপস্থিত আছেন বিয়ানীবাজারের গুরুত্বপূর্ণ দুইটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব ফরিদ আল মামুন এবং দেলোয়ার হুসাইন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবাসী কমিউনিটি নেতা নেতা এবং আমাদের অত্যন্ত বিয়ানীবাজারের আপনজন জনাব আব্দুল মালেক, লন্ডন ব্রিক ব্রিট কলেজের চিফ এক্সিকিউটিভ জনাব মুসাদ্দিক আহমদ, উপস্থিত আছেন কানাডা প্রবাসী বিয়ানীবাজারের কৃতি সন্তান জনাব আব্দুল হামিদ সহ আমাদের জেলা, উপজেলা এবং স্থানীয় অনেক নেতৃবৃন্দদেরকে আমাদের কথা বলার সুযোগ না দিতে পেরে আমরা আন্তরিক দুঃখিত। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই সভার প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন গোলাপগঞ্জ বিয়ানীবাজার উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক দুইবারের কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের সভার প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
নারে তাকবীর, ইসলাম ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রধান অতিথি আগমন, এই সেলিম ভাই।